তোমাদের আজকের এই ক্লাসের টপিকটি হচ্ছে বেনথামের উপযোগিতাবাদের তত্ত্ব সম্পর্কে আলোচনা। তোমাদের 12 মার্কের উত্তর তোমরা দেখে নাও। Principles of Morals and Legislation গ্রন্থটির লেখক হলেন বেনথাম। উপযোগবাদের উৎস, উপযোগিতাবাদের উৎস। উপযোগিতার নীতিকে কেন্দ্র করেই বেনথাম হিতবাদী দর্শন গড়ে উঠেছে। বেনথাম তার সুবিখ্যাত গ্রন্থ An Introduction to the Principles of Morals and Legislation এরই মধ্যে এই উপযোগিতার সূত্র ব্যাখ্যা করেছেন। উপযোগিতার নীতিটি তিনি গ্রহণ করেছেন Hobbes, Locke, Hume, Hartley, Priestley, Beccaria এবং হাচেসনের কাছ থেকে। তোমাদের এখানে লক হবে। বেনথামের উপযোগিতাবাদের অর্থ। বেনথাম উপযোগিতাবাদকে একটি বস্তুর ধর্ম বলে উল্লেখ করেছেন। তার মতে একটি বস্তুর উপযোগিতা আছে বলে তখনই মনে করা হবে যদি সেই বস্তু আনন্দ বা সুখ সুনিশ্চিত করতে পারে। অপরদিকে যে বস্তু দুঃখ, কষ্ট বা বেদনা ডেকে আনে তাকে উপযোগিতাহীন বলে গণ্য করা হবে। বেনথামের উপযোগিতা সূত্র অনুসারে আমরা সেই সব বস্তু গ্রহণ করি যেগুলো আমাদের সুখ বৃদ্ধির সহায়ক এবং সেই সব বিষয় বর্জন করি যেগুলো দুঃখদায়ক। বেনথামের উপযোগিতাবাদী তত্ত্বের মূল বক্তব্য সম্পর্কে নিম্নে তুলে ধরা হলো। প্রথম পয়েন্টটা হচ্ছে তোমাদের ভোগ সুখবাদ। ভোগ সুখবাদ। বেনথামের উপযোগিতা তত্ত্ব হল ভোগ সুখবাদী তত্ত্ব। তার এই তত্ত্বে বর্ণিত সুখ কোনো উচ্চমার্গের আধ্যাত্মিক নৈতিক সুখ নয়, ব্যবহারিক জীবনের পার্থিব সুখ মাত্র। এই সুখকে তিনি মানুষের বস্তুমুখী স্বার্থ ও সুবিধার সঙ্গে অভিন্ন করে দেখেছেন। তার কাছে সুখ হলো ব্যক্তিগত অনুভূতি, সুখ হলো তৃপ্তি এবং দুঃখ হলো কষ্ট বা যন্ত্রণা। তিনি হবসের মতো বলেছেন যে আত্মসুখের সন্ধানেই মানুষ ছুটে। বেনথামের ব্যক্তি মানুষ অপরের সুখে নয়, নিজের সুখেই তৃপ্তি লাভ করে। এখানে তোমাদের মুখে নাই, সুখে হবে, এখানে সুখে হবে, তোমরা দেখে নেবে। তারপরের পয়েন্টটা হচ্ছে পরিমাণগত দিক। পরিমাণগত দিক 2 নম্বর পয়েন্ট।
বেনথামের উপযোগিতার নীতি গুণগত দিকের উপর নয়, পরিমাণগত দিককেই প্রাধান্য দেয়। সুখ বলতে তিনি সুখের পরিমাণকে বোঝাতে চেয়েছেন। যেহেতু নিশ্চক পার্থিব সুখ লাভই হল মানুষের লক্ষ্য, সেহেতু বেনথামের কাছে সুখের পরিমাণগত দিকটি ছিল একমাত্র বিচার্য বিষয়। তার মতে এক ধরনের সুখ অন্য সুখের থেকে পরিমাণগত দিক থেকে বেশি কিনা সেটাই বিচার করা প্রয়োজন। সুখের গুণগত দিকের বিচার করার কোনো প্রয়োজন আছে বলে তিনি মনে করেন না। তারপরের পয়েন্টটা হচ্ছে সুখ কলন। সুখ কলন। বেনথামের উপযোগিতার নীতিতে সুখ ও দুঃখের পরিমাণই যেহেতু বিচার্য বিষয়, তাই পরিমাণযোগ্যতা হলো এর অন্যতম বৈশিষ্ট্য। বেনথামের মতে সুখ ও দুঃখ পরিমাপ করা সম্ভব। এই প্রসঙ্গে তিনি সুখ কলন তত্ত্ব উপস্থাপন করেছেন। তিনি মনে করতেন যে গাণিতিক নিয়মে সুখ ও দুঃখের পরিমাণ ও পরিমাণকে পরিমাপ ও তুলনা করা যায়। এই পরিমাপ ও তুলনা করতে হয় কতগুলো বিষয়ের উপর নির্ভর করে। তারপরের পয়েন্টটা হচ্ছে সমাজের হিত সাধন। বেনথামের তথ্য অনুসারে যেহেতু সুখের পরিমাণ নির্ধারণ করা যায়, সেহেতু সর্বোচ্চ পরিমাণ সুখ লাভই হল ব্যক্তির সর্বোচ্চ ও অন্তিম লক্ষ্য। তার দৃষ্টিতে চূড়ান্ত ফল বা পরিণতি হল একমাত্র বিচার্য বিষয়, উৎস নয়। চরম সুখই মানুষের পরম নৈতিক আদর্শ হওয়ার ফলে শেষ পর্যন্ত সুখ উৎপাদনে সমর্থ যে কোনো বিষয় ভালো বা সুন্দর বলে গণ্য হতে পারে। বেনথামের এই উপযোগিতা নীতিটি ছিল ব্যক্তির স্বাতন্ত্র্যবাদের আবরণে আবৃত। ব্যক্তির স্বার্থই এখানে শেষ কথা। তবে ব্যক্তির জীবনে ক্রিয়াশীল উপযোগিতা সূত্রকে সমাজ জীবনেও প্রয়োগ করা যেতে পারে বলে তিনি মনে করেন, অর্থাৎ বেনথাম মনে করতেন। তারপরের পয়েন্টটা হচ্ছে ব্যক্তির স্বার্থ ও সামাজিক স্বার্থের সমন্বয়। ব্যক্তি স্বার্থ ও সামাজিক স্বার্থের সমন্বয়। ব্যক্তি স্বার্থের সঙ্গে সামাজিক স্বার্থের যে বিরোধ দেখা দিতে পারে সে বিষয়ে বেনথাম সতর্ক ছিলেন। তাই উভয়ের মধ্যেই সমন্বয় সাধনের উপর তিনি গুরুত্ব দিয়েছেন। বেনথামের মতে মানুষের মধ্যেই আত্মসুখ অর্জনের প্রবণতার সঙ্গে পরার্থ সুখ লাভেরও প্রবণতা থাকে। মানুষের আচরণে আবেগের পরিতৃপ্তির ইচ্ছা থাকলেও যুক্তিবোধও কম শক্তিশালী নয়। নিজে সুখী হতে গেলে অপরের সুখও চাইতে হয়। অপরের সুখে সুখী হওয়াই হলো পরার্থ সুখ। এতে সকলেরই সুখ বেশি হয়। এক্ষেত্রে ব্যক্তিগত স্বার্থ ও সামাজিক স্বার্থের মধ্যে কোনো বিরোধ থাকে না, উভয়ের মধ্যে সমন্বয় ঘটানো সম্ভব। এবার দেখে নাও সমালোচনা। সমালোচনা বেনথামের উপযোগিতার নীতি সমালোচকদের দ্বারা তীব্রভাবে সমালোচিত হয়েছে। এক নম্বর হচ্ছে নৈতিক তাত্ত্বিক ও আদর্শবাদীরা এই তত্ত্বকে একটি অতি স্থূল বৈষয়িক জীবন দর্শন বলে পরিহার করেছেন। দুই নম্বর হচ্ছে চরম সুখই হলো মানুষের পরম নৈতিক আদর্শ। বেন্থাম প্রাকৃতিক অধিকার, সার্বভৌমিকতা এবং অন্যান্য অধিবিদ্যাক চরম ধারণার সঙ্গে সঙ্গে নৈতিক মূল্যায়নের বিষয়টিকেও পরিহার করেছেন। তিনি যুক্তি ও বিচার বিবেচনাকে গুরুত্ব দেননি। তারপরের পয়েন্টটা হচ্ছে বেনথামের উপযোগিতা নীতির দুর্বলতম দিক হলো এই যে তিনি ব্যক্তির স্বার্থ ও সামাজিক স্বার্থের মধ্যে সমন্বয় সাধনে ব্যর্থ হয়েছেন। ব্যক্তিগত সুবিধার হিসাব নিকাশ বিচক্ষণতার পরিচায়ক হতে পারে, কিন্তু তার সামাজিক নৈতিকতার মানদণ্ড হতে পারে না। 4 নম্বর পয়েন্ট হচ্ছে বেনথাম মানুষের মনস্তত্ত্বের যে ছবি এঁকেছেন তা যথেষ্ট নয়। ব্যক্তির মনস্তাত্ত্বিক ক্রিয়াকলাপের গভীরে প্রবেশ করতে তিনি ব্যর্থ হয়েছেন। এখানে তোমাদের বেনথাম হবে। কিছু কিছু বানান ভুল হয়েছে কম্পিউটার টাইপিং হতে, তোমরা দেখে নেবে। তারপরের পয়েন্ট হচ্ছে মন্তব্য। তোমাদের শেষ পয়েন্ট হচ্ছে মন্তব্য, তোমরা দেখে নাও। উপরিউক্ত সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও বলা যায় যে বেনথামের উপযোগিতাবাদের গুরুত্ব ও তাৎপর্য অনস্বীকার্য। তিনি বলেন, রাষ্ট্রীয় আইন কেবল মানুষের অপরাধ দমন করে দায়িত্বের পরিসমাপ্তি ঘটাবে না, বৃহত্তর উদ্দেশ্য সাধন করবে এবং তার মতে এই বৃহত্তর উদ্দেশ্যটি হলো আইন জনগণের সুখ, শান্তি ও আনন্দ বর্ধনে নিযুক্ত থাকবে। এই হলো তোমাদের পলিটিক্যাল সায়েন্স ফার্স্ট সেমিস্টারের পেপার 2 এর ইউনিট 3 থেকে একটি টপিক ছিল যে বেনথামের উপযোগিতাবাদের তত্ত্ব। এই হলো তোমাদের 12 মার্কের উত্তর।
এই কোয়েকশনটি তোমাদের পরীক্ষায় আসেই আসে, প্রতিবার আসে। যদি আমাদের Education and employment চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। সবাইকে ধন্যবাদ।